কাঁকরোল অন্য সব ফসলের থেকে একটু আলাদা, কারণ এটার কথা শুনলেই অনেকের মাথা ঘুরে, কারণ এর পেছনে সারাদিন পরিশ্রম করতে হয়। সকাল বিকাল মানেই সারাদিন, কারণ আপনারা বুঝতেছেন সারাদিন এর পিছনে পরিশ্রম করাটা অনেকের দ্বারা সম্ভব না। আর যারাই কাঁকরোল চাষ করবেন অবশ্যই সারাদিন খেতে পরিশ্রম করতেই হবে, তা না হলে এ থেকে কোনো আমরা ফলন পেতে পারি না, কারণ এটাকে পরাগন করতে হবে দুবেলা। সেজন্য বলছি আগে আমরা পুরুষ ফলটা চিনব, তারপরে আমরা কাঁকরোল চাষ করব। সম্মানিত কৃষি, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আমি উপস্থিত হলাম গাজী মোহাম্মদ মনসুর। আপনারা জানেন কাঁকরোল একটি লাভজনক ফসল। এই কাঁকরোলটা লাভজনক ফসল হিসেবে আগে আমরা সব তথ্য জানতে হবে। যদি না জেনে বুঝে আমরা কাঁকরোল চাষ করি, তা থেকে কিন্তু আমরা ক্ষতিগ্রস্ত হব, লাভবান হতে পারবো না। সেজন্য কাঁকরোলের সম্পর্কে আগে আমাদের জানাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। কারণ যদি আমরা এ সম্পর্কে না জানি, না বুঝি, তাহলে আমরা খ্যাত হবে, সব হবে, কিন্তু গাছ থেকে ফলন আসবে না। আর ফলন যদি না হয় তাহলে আমরা পুরোটাই লসে চলে যাব। সেজন্য আমরা আগে কাঁকরোলের পুরুষ ফুলটা চিনব আর পুরুষ ফুলের বিষয়ে আমরা কিছু আলোচনাও করব। প্রথমে ঘুরে ঘুরে একটু আপনাদেরকে দেখাই কি পরিমাণ কাঁকরোলের ফলন এসেছে, কারণ আপনারা নিজ চোখে না দেখে কখনো বিশ্বাস করবেন না। এই যে দেখুন, প্রত্যেকটি ডোগায় ডোগায় কিন্তু ফল আছে। এই ফলের পিছনে অনেকটা পরিশ্রম আছে, পরিশ্রম ছাড়া ভাই কিছুই হয় না। এই দেখুন, জাংলায় ঝুলে আছে শুধু ফল আর ফল। এত ফল যে এসেছে, আপনারা বলবেন ভাই তাহলে কত টাকা এবার বিক্রি হলো? ভাই ওই সঙ্গ আজকে আমি কথা বলবো না, আজকে বলবো কাঁকরোলের পুরুষ ফুলের বিষয় নিয়ে। এই যে হাতে দেখতেছেন, এটা হলো কাঁকরোলের পুরুষ ফুল। এই ফুলটা ফুটে উঠবে সকালবেলা। সকালে যখন পুরুষ ফুলটা ফুটবে তখন এই ফুলটাকে ছিঁড়ে আমার রেখে দিতে হবে একটি পাত্রে। তখন এটাকে আবার নিয়ে স্ত্রী ফুলের সাথে পরাগন করতে হবে। আর দেখুন, পুরুষ ফুলটা সব ফুলের থেকে কিন্তু একটু আলাদা, এটা খুব লাজুক, এটা সবসময় তার দেহটাকে চাদরে মুড়িয়ে রাখে। আপনারা যারাই কাঁকরোল চাষ করতে ইচ্ছুক অবশ্যই আগে পুরুষ ফুলগুলো, পুরুষ ফুল না, পুরুষ ফুলের গাছগুলো সংগ্রহ করবেন। অবশ্যই সংগ্রহ করে আপনারা রাখবেন, তারপরে স্ত্রী ফুলের গাছটি সংগ্রহ করবেন। কারণ পুরুষ ফুলটি সচরাচর মিলে না। প্রত্যেক কৃষক ভাই ক্ষেতের পাশে অল্প কিছু পুরুষ ফুল রাখে, কারণ না হলে জমিটা যদি মার যাবে, এতে কোনো ফলন পাওয়া যায় না। সেজন্য আগে আপনারা কাঁকরোল চাষ করলে অবশ্যই পুরুষ ফুলটি সংগ্রহ করে তারপরে স্ত্রী মোতাটা সংগ্রহ করবেন, তা থেকে আপনারা কাঁকরোল চাষ করে অনেক বেশি লাভবান হতে পারবেন। ধন্যবাদ ভাই। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আরও নতুন নতুন তথ্য পেতে কমেন্ট করে আরও অনেক বেশি তথ্য নিন।
মনে রাখবেন, কৃষি জীবন কৃষি 12 মাস।